হয়ে যাও। সবাই যারা অনলাইনে আছে তারা একটু অ্যাড হয়ে যাও। যারা যারা অনলাইনে আছে তারা একটু তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও, সবাই একটু তাড়াতাড়ি চলে আসো। যারা যারা অনলাইনে আছে তারা একটু তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও, সবাই একটু তাড়াতাড়ি চলে আসো। সবাই একটু তাড়াতাড়ি একটু সবাই জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইনে আছে তারা একটু অ্যাড হয়ে যাও তাড়াতাড়ি। Hi hello. Phone আসছে, এই সাইডে নাও, বলছে এই পাশ দিয়ে নাও।
কই?
তোমরা সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি সবাই একটু চলে আসো।
হ্যাঁ বলো।
আর সবাই একটু লাইক করো,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা।
লাইক করো, কমেন্ট করো, সবাই একটু তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও। সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? সবাই একটু তাড়াতাড়ি একটু কমেন্ট করো আর লাইক করো।
নিধু দাস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁ। তোমরা সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, একটু লাইক করো, একটু কমেন্ট করো। দেখো সবাই যদি একটা করে লাইক করো, দেখো তোমরা কে একজন লাইক করেছো, লাইক করে আবার লাইক তুলে নিয়েছো, হিংসা করলে হয় বলো? তোমরা সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও আর সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো আর লাইক করো। যারা যারা অনলাইন আছে সবাই একটু অ্যাড হয়ে যাও তাড়াতাড়ি। ভাষারুল অফিসিয়াল, কেমন আছো দিদি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তোমরা সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও আর সবাই একটু লাইক করে দাও, সবাই লাইক করো। নিধু দাস, আমার বাড়ি চা বাগান। ও, তোমার বাড়ি চা বাগান না তুমি চা বাগানে থাকো? তোমরা সবাই একটু ঝটপট একটু জয়েন হয়ে যাও আর সবাই লাইক করো। লাইক কি ব্যাপার, কেউ লাইক করছো না কেন? তাড়াতাড়ি লাইক করো, কমেন্ট করো বেশি বেশি করে। তোমরা সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও।
ওই যে হচ্ছে।
হুম, পারবা না একা?
আচ্ছা, ভালো আছে। হ্যাঁ।
তোমরা সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। তোমাদের এখানে কি চাকরির বাগান আছে? কি ব্যাপার নিধু দাস, তুমি কি করছো কমেন্ট কিছু বুঝতে পারছি না।
তোমার পরে আসো। আমার
হুম, তোমাদের এখানে কি চাকরির বাগান আছে? মানে কি কি বলতে চাচ্ছ?
Souvik Mondal, good morning. হ্যাঁ, গুড মর্নিং। তা লাইক করো সবাই, কেউ তো কোনো লাইক করছো না। নিহার সরকার, আমি তোমাকে বিয়ে করতে চাই। সকালবেলায় কি কি কথা হচ্ছে? তোমরা তাড়াতাড়ি সবাই একটু জয়েন হও, আর তাড়াতাড়ি একটু সবাই কমেন্ট করো বেশি বেশি করে। ওয়ান মিনিট সবাই ওয়েট করো।
দাঁড়া দাঁড়া, তিনটে মাল দুটো দোকান থেকে তারপর।
তোমরা সবাই ঝটপট জয়েন হয়ে যাও, আমি চলে এসেছি। তোমার কি বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে। এক বিয়ে হলে কেউ কখনো ওরকম কাজ করতে চায় বলো? তোমরা সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, আর সবাই একটু তাড়াতাড়ি চলে আসো। তা লাইক করছো না কিন্তু কেউ।
তোমার বড় দাদা পয়সা কই? তোমার বড় দাদা পয়সা কই?
না,
নিধু দাস, তুমি কি বিবাহিত? হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে। তো তোমরা সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, আর যারা যারা অনলাইনে আছো একটু কমেন্ট করো। কেন তোমাদের কমেন্ট কমেন্ট করতে আর লাইক করতে কি কষ্ট হয় তোমাদের নাকি? তোমরা জয়েন থাকবে কিন্তু কেউ লাইক করবে না। তোমরা সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, সবাই একটু লাইক করো। তোমরা সবাই আমার পাশে থাকো একটু, আর আমিও তোমাদের পাশে থাকবো, বলো। তোমরা সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, আর সবাই একটু তাড়াতাড়ি সবাই একটু লাইক করো। তুমি চা বাগান থেকে চিনতে পারছো? ও, সেটাই তো আমি বলছি, তুমি চা বাগানে কাজ করো নাকি চা বাগানের মালিক না তোমার উম, কি মানে ঠিক কি মেন করতে চাচ্ছ আমি তো বুঝতে পারছি না। তুমি লিখছো আমি চা বাগান থেকে চিনতে পারছি, পারছো? হুম, নাকি তুমি দার্জিলিং এ থাকো নাকি কি বলছো? তোমরা সবাই একটু ঝটপট একটু জয়েন হয়ে যাও, আর সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো আর লাইক করো। দেখো একটা কেউ এখনো লাইক করো না। আমি এটাই বুঝি না, তোমাদের লাইক করতে কি কষ্ট হয় না কি? লাইক করো না কেন তোমরা? তোমরা সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, আর সবাই তাড়াতাড়ি একটু চলে আসো, আর সবাই একটু লাইক করো, সবাই একটু লাইক করো।
বৃষ্টি হওয়ার সময় গেল মালদা খোলা হয়ে বৃষ্টি হয়, ফ্যান করে বসে থাকি।
তোমরা সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। এত আওয়াজ কেন? কিসের আওয়াজ হচ্ছে?
না, ঘোড়ার ডিম করেছো তুমি, করলে আবার দেখায় না নাকি? করে তা আবার মনে হয় উঠিয়ে নিয়েছো, একটা দেখাচ্ছিল তা সেটা দেখছি আবার উঠিয়ে উঠানো। তোমরা সবাই একটু ঝটপট একটু জয়েন হয়ে যাও আর লাইক করো, কমেন্ট করো। তোমরা সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও।
বুঝেছো মিষ্টি?
এরম টাইমে আসে, আমি তো ওই জন্য তোমার কখন থেকে ডাকছিলাম। না না, মিতু দাস, তুমি কি হিন্দু? কেন দেখে কেমন মনে হচ্ছে? তোমরা সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও।
আমি ভিডিও দেখছি, বুঝি নাই হিন্দু না মুসলিম? আমি মুসলিম। তোমরা সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও আর সবাই একটু লাইক করো। তোমরা সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, লাইক করো, কমেন্ট করো। তোমরা সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। দেখো কেউ একটু লাইক করছো না, অথচ জয়েন আছো, কমেন্ট করছো। তোমরা সবাই একটু তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও, সবাই একটু তাড়াতাড়ি চলে আসো।
বৃষ্টি হওয়ার সম্ভাবনা বৃষ্টি হবে।
ভালো থেকো। হিন্দু মুসলিম সেটা না, সবার আগে মানুষ। ঠিক রাইট কথা বলেছো। যাই হোক, তুমি লাইক করলে কি না করলে তাতে আমি মনে কোনো কষ্ট পেলাম না, কিন্তু তোমার এই কথাটা শুনে আমি অনেক শান্তি পেলাম। তো তোমরা সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও আর সবাই তাড়াতাড়ি একটু কমেন্ট করো, লাইক করো। তোমার লাইভে এসে খুব ভালো লাগলো, thank you. তো তোমরা ঝটপট জয়েন হয়ে যাও আর হচ্ছে লাইক করো, কমেন্ট করো। 他到时候他好多不贴钱。